আপনারা দেখছেন আদর্শ তিতুমীর পত্রিকা, সঙ্গে রয়েছি আমি ধৃতরাষ্ট্র। আজকে আপনাদের দেখাবো, আপনারা সকলেই জানেন যে শিক্ষককে আমরা মানুষ তৈরি করার কারিগর বলি, তাই তো? সেই শিক্ষককে যদি যৌন নির্যাতনে গ্রেপ্তার করা হয়, যৌন নির্যাতনের অভিযোগে, তাহলে আপনারা কি বলবেন? আচ্ছা, আগে দেখে নেওয়া যাক যে ওই শিক্ষককে কিভাবে পুলিশ তাকে নিয়ে যাচ্ছে, সেটা একটু আগে দেখে নিন, তারপর আমরা বিস্তারিত খবরটি তুলে ধরছি। আমাদের এই প্রতিবেদনটি তুলে ধরছেন আমাদের ক্রাইম রিপোর্টার সুরেন্দ্র কুমার সিং, আর সঙ্গে রয়েছেন বিতি সুন্দর রায়। দেখুন আজকে সেই শিক্ষককে কিভাবে জেলে নিয়ে যাওয়া হচ্ছে।
স্যার, কি বলবেন? কি বলবেন স্যার? আপনার বিরুদ্ধে অভিযোগ?
অভিযোগ কি সত্যি? অভিযোগ কি সত্যি? হ্যাঁ, মিথ্যে অভিযোগ করছে কি? মিথ্যে অভিযোগ করছে?
স্যার, কি বলবেন? কি বলবেন স্যার? আপনার বিরুদ্ধে অভিযোগ?
অভিযোগ কি সত্যি? অভিযোগ কি সত্যি? হ্যাঁ, মিথ্যে অভিযোগ করছে কি? মিথ্যে অভিযোগ করছে?
আজকে কোর্টে হেডমাস্টারমশাইকে প্রোডাকশন দিয়েছিল, তো আমরা আমাদের বক্তব্য কোর্টের কাছে বলেছি। কোর্ট আমাদের বক্তব্য শুনেছেন, শুনে উনি 164 রেকর্ডিং করার জন্য পাঠিয়েছেন ম্যাজিস্ট্রেটের কাছে। যারা যে বাচ্চা দুটো ছিল তাদেরকে 164 করার জন্য পাঠিয়েছে। 164 স্টেটমেন্ট রেকর্ড দেখে জজ সাহেব হচ্ছে তার অর্ডার পাস করেছে।
কি আপনারা কি আজকে জামিন পেয়েছেন?
আমরা আজকে বেল পিটিশন করেছি। ধারা দিয়েছে হচ্ছে বিএনএস এর 127/2 সাবক্লজ 2 এবং 351 সাবক্লজ 3, দুটো সেকশনই বেলেবল বিএনএস এর যা দিয়েছে। বাকি দিয়েছে পক্সোর হচ্ছে 4 এবং 6 ধারা, এই দুটো ধারা হচ্ছে দিয়েছে।
তাকে কিভাবে জেলে নিয়ে যাওয়া হলো এবং সেখানে সাংবাদিকরা প্রশ্ন করার পরেও উনি কিন্তু নিরুত্তর থেকেছেন। এবার আপনারা জানতে চান যে কোন স্কুল, কি ঘটনা ঘটেছিল, বিস্তারিত আপনারা জানতে চান। দেখুন, ঘটনাটা কয়েকদিন আগের ঘটনা, আপনারা প্রায় সবাই জেনে নিয়েছেন, কিন্তু এই ঘটনার মধ্যে দিয়ে আমরা নতুন কি বের করে আনলাম, আমাদের ক্রাইম রিপোর্টার সুরেন্দ্র কুমার সিং এবং বিতি সুন্দর রায় কি বের করে নিয়ে আসলো, সেটাই আজকে বলার জন্য আমরা এখানে এসেছি। প্রথমে যে ছাত্রকে যৌন নির্যাতন করা হয়েছে তার মায়ের কথা আপনারা শুনে নিন।
বলুন।
আমার ছেলে আজকে সকালে স্কুলে এসছে। আমার ছেলেকে আমি স্কুলে দিয়ে যেমন টাইমে বাড়ি যাই, আমি বাড়ি চলে গেছি। ও 6:40-এ ওদের ক্লাসে ঢোকার নিয়ম, 50-এ ওদের পিআর হয়। আমি পিআর অবধি আমরা প্রত্যেকে গার্জেনরা বাইরে দাঁড়াই, পিআর হয়, আমরা বাড়ি চলে যাই। আমরা বাড়ি চলে গেছি। আমি যখন বাড়ি থেকে এসেছি, আমার ছেলে আমাকে বলছে যে মা, ছেলের মুখটা কালো হয়ে আছে। আমি বললাম, বাবা তোর কি হয়েছে? বলছে মা আমি একটা বাচ্চা আমাকে সাইড থেকে বলছে যে আমি হ্যাঁ ইয়ে করেছি, ও আজকে একটা বাচ্চাকে মেরেছে, ওকে মিস স্যারের ঘরে দিয়ে এসছে। আমি বললাম তাহলে ওকে ঠিক করেছে, তুই কেন মেরেছিস? এই কথাটা ওকে বললাম। বলার পরে ও আমাকে বললো মা আমার সাথে আরো অনেক কিছু হয়েছে, তুমি স্কুলের বাইরে চলো তোমাকে বলবো। স্কুলের বাইরে যেতে যেতে আমার ছেলে আমাকে বলছে যে মা একটা বাচ্চাকে মেরেছে। মারার পরে আমাকেও বলেছে তুই ওকে মার, আমি তোকে 10 টাকা দেবো। ও বাচ্চা ও মেরেছে। মারার পরে ক্লাসে ওই বাচ্চাটা কাঁদছে, মিস বলেছে তুমি কাঁদছো কেন? তখন বলেছে যে আমি কাঁদছি, আমাকে ওই বাচ্চাটা দুজন মেরেছে। তখন মিস ওদের মুখে সব কথা শুনেছে। শোনার পরে ওদের হেড স্যারের ঘরে দিয়ে এসছে। হেড স্যার ওদের একটা ঘরে নিয়ে গিয়ে জানলা দরজা বন্ধ করে ওদের ভয় দেখিয়েছে। ভয় দেখিয়ে নিজের প্যান্ট খুলেছে, খুলে বলেছে এটা ধর, দুজনকে দিয়ে ধরানো করিয়েছে, এমনকি এটা চোষ। আবার আমার ছেলেকে বলেছে যে দাঁড়িয়ে করছিস কেন, বসেছো, যেমন লজেন্স খায় তেমন ভাবে ইয়ে কর। যাই হোক আমার ছেলেকে বলেছে। আবার বলেছে যে এই কথা যদি বাড়িতে মা বাবাকে বলিস তাহলে আমি ইয়ে করব, জানিয়ে দেবো তোর মা বাবাকে যে তোরা স্কুলে এসে এরকম বদমাশি করিস। এই কথা বলেছে। এই কথা বলার পরে আমার ছেলে আমাকে, ও মিস ক্লাস নিচ্ছিল, মিসের কাছে ওদের স্যার দিয়ে এসছে। ও আমাকে বাইরে বেরিয়ে যখন এই কথা বলে, আমি রাস্তায় দুজন মহিলা ছিল, আমার মুখ পরিচিত, আমি এমনি কথা বলি না, তখন চিনি না, যাই মুখ পরিচিত। আমি ওদের দাঁড় করিয়ে, আমি গাড়িটা দাঁড় করিয়ে বলছি যে ও দিদি ভাই শোনো না, আমার ছেলে কি বলছে একটু শোনো, দেখো তো আমার না হাত পা ঠান্ডা হয়ে আসছে। আমি ওদের বলেছি, তা আমার ছেলে ওদের বলেছে। তারপরে আমার ছেলে, আমি আমার বাবাকে গিয়ে জানাই বাড়িতে, জানিয়ে আমার ছেলেকে আর ওই বাচ্চাটাকে করেছে। আমার জানা দরকার ছিল ওই বাচ্চাটার ঠিকানা, আমি সেটা জানি না, আমার ছেলেটা ওই বাচ্চাটার নাম বলতে পারছে না। এইবার কি করলাম, আমরা থানায় এসেছি, থানায় অভিযোগ করেছি, লিখিত অভিযোগ করেছি।
থানায় অভিযোগ করেছেন?
আমার ছেলেকে জিজ্ঞাসা করেছি মেজবাবু, আমার ছেলে পাই টু পাই সব বলেছে। এমনকি আমাদের ওখানকার চেয়ারম্যান এসছে, তারপর এই কাউন্সিলর এসছে। আমি তাকে নিয়ে আমাদের এখানকার chandannagar যে মেয়র তার কাছে গেছিলাম, তার কাছেও আমার ছেলে পাই টু পাই বলেছে। ঠিক আছে, বলার পরে আমরা স্কুলে এসেছি, স্যারকে যখন জিজ্ঞেস করলাম উনি অস্বীকার করছে। এইবার যাই হোক উনি অস্বীকার করছে, আমরা চাইছিলাম ওই বাচ্চাটার ঠিকানা, তা আমাদের মিসেরা যাই হোক হেল্প করেছে।
ওই বাচ্চাটা কি বলেছে?
ওই বাচ্চাটার আমি ঠিকানা চেয়েছি, আমাকে দিয়েছে।
একই বলেছে?
ওই বাচ্চাটা প্রথমে বলছিল না, ও বাড়িতে গিয়ে এতক্ষণ কিছু বলেনি।
মিস ভালোভাবে ওকে ফোন করে করে জিজ্ঞাসা করলো, বাবা তুই বল, সুমিত আমাদের বলে দিয়েছে, এতক্ষণ বলছিল না, সুমিত আমাদের সব বলে দিয়েছে, তুই বল, আমি সব জেনে গেছি। এখন ওই বাচ্চাটা সবকিছু ওর মা বাবার সামনে ফোনে মিসের সাথে বললো। সেখানে থানার বড়বাবু, এই মেজবাবুও ছিল, আমরাও ছিলাম, আর মিসেরাও ছিল, ঠিক আছে? এটা কল রেকর্ড করা হয়েছে। এখন আমরা ওই বাচ্চাটার বাড়িতে যাব, তাদের স্বীকারোক্তি নিয়ে ওনার উপযুক্ত শাস্তি চাই।
আপনারা কি চাইছেন এখন?
উপযুক্ত শাস্তি চাই। দুটো বাচ্চার সাথে এরকম করেছে, কালকে আমি কোন ভরসায়, এত বড় স্কুল নাম করা কানাইলাল স্কুল, কানাইলাল স্কুল এত বড় নাম করা, আমার বাড়ি মানকুণ্ডু মিলননগর, আমি ওইখান ছেড়ে বঙ্গবিদ্যালয় স্কুল ছেড়ে আমি এত দূরে এসেছি এইখানে, কারণ ওইটা আমার স্কুল কাছে হতো, আমি কেননা কানাইলাল স্কুলটা ভালো, তার জন্য এসেছি আমি। তাহলে আমার ছেলের যদি আজকে এরকম করে, আমার ছেলে যদি আমাকে আজকে ভয়ে না বলতো, ওই বাচ্চাটা যেমন ভয়ে বলেনি, এখন বললো, এখন ওই বাচ্চাটা স্বীকারোক্তি দিল, যদি না বলতো তাহলে আমার ছেলের সাথে আরেকদিন করতো এরকম জিনিস।
আগেও কি এরকম ঘটনা শোনা গেছে?
না, আমি কোনোদিন কারো মুখে শুনিনি, আমার ছেলেই ফার্স্ট বললো, আর ওই বাচ্চাটা ভয়ে বলেনি, ওই বাচ্চাটা এখন স্বীকার করলো। আমি স্যারের উপযুক্ত শাস্তি চাই, আর ওনার এই স্কুলে থাকার মতন যোগ্যতা নেই।
আপনার নামটা?
উনি ওইটুকু বাচ্চা, 7 বছর আমার ছেলে, তার সাথে এরকম করতে পারে, যদি করতে পারে, হ্যাঁ, অন্য কারোর সাথেও বলতে পারে।
আপনার নামটা? কোন ক্লাসে পড়ে? কোন ক্লাসে পড়ে?
ক্লাস 1-এ A section, roll number 9, Diparna Das.
ঠিক আছে, বলছি আপনার নামটা কি?
মায়ের কথা শুনলেন। এই যে ঘটনাটা, এই ঘটনাটা ঘটেছে মানে একটা ঐতিহ্যশালী বিদ্যালয় রয়েছে chandannagar corporation পরিচালিত কানাইলাল বিদ্যা মন্দির, এবং সেখানে প্রথম শ্রেণী থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত আছে। আর এই প্রথম থেকে চতুর্থ শ্রেণী পর্যন্ত যে প্রধান শিক্ষক, সেই প্রধান শিক্ষকই এখন পুরো স্কুলের প্রধান শিক্ষক গিরি করছেন আর কি, প্রধান শিক্ষকের দায়িত্বে রয়েছেন। এনার নাম হচ্ছে শুভ্রদীপ হালদার। মারাত্মক অভিযোগ উঠেছে এবং সেই মারাত্মক অভিযোগে এই শিক্ষককে কিন্তু পক্সো কেসে গ্রেপ্তার করা হয়েছে, পক্সো কেসে গ্রেপ্তার করা হয়েছে। এবার এই শিক্ষককে গ্রেপ্তার নিয়ে কিন্তু একটা চাপান উতর চলছে, উতর চাপান চলছে। স্কুলের বেশ কিছু ছাত্রদের অভিভাবকরা তারা কিন্তু বলছেন যে মাস্টারমশাই নির্দোষ, তাকে ফাঁসানো হয়েছে, তারা একথা বলছেন। আচ্ছা, শুনে নিন তাদের কথা।
ঢেকে বলছে,
নয় তো, বাচ্চার বাবা নাকি বলেছেন আমার ছেলের কোনো ক্ষতি হবে না, আমার তো ছেলে জন্ম দিয়েছি, সেই মা কেন মুখ ঢেকে কথা বলছেন?
মা বলেছে আবার
তাহলে কি পরিসন্ধি করা, অভিসন্ধি করে বলছেন তাই মুখ ঢেকেছেন? আমরা তো কেউ মুখ ঢেকে বলেনি, আমরা তো প্রকাশ্যে বলছি। কেন হবে এটা? আজকে দিন দিন কি হচ্ছে, এত নামি একটা স্কুল, এত নামি হেড স্যার, এত ভালো পরিবেশ, তাতে কেন আমরা কলঙ্ক ছড়াবো?
আজকে হেড স্যারের জন্যই আমাদের স্টুডেন্টগুলো আছে সব থেকে স্কুলে।
কি নাম আপনার?
রুমেলা সোম, রুমেলা সোম।
শিক্ষা টিচার বাইরের লোক কেন স্যারের গায়ে হাত তুললো কোন অধিকারে?
আমরা যেমন
স্কুল থেকে নিয়ে গেছে, যেভাবে অপমান হয়েছে আমাদের স্যারের, সেই নির্দিষ্ট সম্মান এবং সবাই যেন সেই সম্মান দিয়ে আমাদের হেড স্যারকে স্কুলে ফিরিয়ে দেয়। কোনো স্কুল চলাকালীন কোনো হেড স্যারকে এসে কোন আইনে লেখা আছে এসে গায়ে হাত দেবেন? হেড স্যারকে কোন আইনে লেখা আছে হেড স্যারকে একটা স্কুলে একটা বড় যে সবার উপরে আছে তাকে এসে কোন আইনে লেখা আছে গায়ে হাত তুলবেন? কোন পুলিশ এসে কি করে ওনাকে তুলে নিয়ে যেতে পারে স্কুলে চলাকালীন কোনো প্রমাণ ছাড়া? কি প্রমাণ আছে? দুটো ছাত্র এসে সাক্ষী দিল, বললো যে এই করেছে, উনি এই করেছেন, ওনাকে নিয়ে চলে গেলেন।
এবং যারা কমপ্লেন
হ্যাঁ হ্যাঁ, এখানে তো আমরা এতগুলো ছাত্র, আমরা করছি।
আমাদের এটাও ছেড়ে দেওয়া হোক। আচ্ছা, না না,
আমরা কোনো দেখলাম না।
কালকে কি যখন পুলিশ গেছিল তখন কি তোমাদের সঙ্গে কোনো কথাবার্তা বলেছিল পুলিশ?
না,
জানতে চেয়েছিল?
কোনো রকম কথা ইন্টারোগেশন।
কোনো রকম
বাচ্চাদের স্টেটমেন্টে যখন স্যারকে অ্যারেস্ট করা হয়েছে, তাহলে আমাদের এতজনকার স্যারকে ছেড়ে দেওয়া হোক।
কি নাম তোমার?
ওনাদের অ্যারেস্ট করা হোক।
কি নাম তোমার? নামটা বলো।
আমরা মেন অভিযুক্ত যারা
স্যার এই কাজ করতে পারেন না। আমার ছেলে 10 বছর ধরে পড়ছে, এটা প্রি প্ল্যান আর কিচ্ছু না। যেহেতু উনি স্কুলের উন্নতি করতে চান এবং স্কুলের মানুষ করতে চান, সেই জন্য ওনার বিরুদ্ধে প্ররোচনা করা হয়েছে, চক্রান্ত করা হয়েছে। এই দুজন চক্রান্ত করেছেন এবং আপনারা ক্যামেরাটা প্রত্যেকে ঘোরান, দেখুন কজন আছি আমরা, কজন আমরা আছি একটু দেখুন। দুজনের ওপর ভিত্তি করে কখনো আমাদের হেড স্যারের ক্ষতি, জেল কোনো কিছু হতে আমরা দিতে চাই না। আমরা চাই মুক্তি করুন। দয়া করে প্রত্যেক মিডিয়ার কাছে আবার অনুরোধ করব, হাত জোর করে,
হাত জোর করে আমরা সবাই
কেউ কিন্তু নিজেরা গল্প লিখে টিআরপি বাড়াবেন না। যেটুকু আমরা বলছি সেই বাইটটা আপনারা দিন, ফেসবুকে যাতা করে লিখবেন না। আপনারা জানেন না কেউ ওই হেডসেটটি কি ধরনের মানুষ। যে ভদ্রলোক নাকি এক বছর আগে হুগলি জেলার শ্রেষ্ঠ শিক্ষকের অ্যাওয়ার্ড পেয়েছে, তাকে কোন অ্যাঙ্গেল থেকে কোন নেতা কোন মন্ত্রী এইভাবে মানে হ্যারাস করছেন? কেন করছেন? কেন করছেন?
আজকে গার্জিয়ান গায়ে হাত দিয়েছে কি করে?
এবং
প্রতিবাদ করলো না কেন?
কি করে?
মেডিকেল রিপোর্ট ছাড়া অ্যারেস্ট করলো কি করে?
মেডিকেল রিপোর্ট ছাড়া
অ্যারেস্ট হলো কেন?
কোনো প্রমাণ ছাড়া গায়ে হাত দিল কি করে?
একদম
কি করে গার্জিয়ান
আমরা সবাই থাকছি, আমাদেরকে স্যারের সাথে দেখা করতে দিচ্ছেন না প্রশাসন। অথচ কিছু রাজনৈতিক দল আগের দিন এসেছিলেন, তারা পুলিশদের সাথে আলোচনা করেছে, কথা বলেছে। কেন? এটা তো রাজনৈতিক ইস্যু নয়, এটা তো আমাদের স্টুডেন্ট গার্জিয়ানের ইস্যু। উনি যদি এত খারাপ হয় তাহলে এতগুলো মানুষ কি করতে দাঁড়িয়েছি আমরা সকাল থেকে?
একটা খারাপ মানুষের জন্য আমরা কি দাঁড়াবো? কেউ দাঁড়াবো না।
কি মানে এটা কি রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত করা হচ্ছে বিষয়টা?
দেখুন, আমাদের চোখের সামনে তো নেই, কিন্তু আমরা এটা জানি রাজনৈতিক দল ঢুকেছিল, কিন্তু সেটা কেন হবে এবং কি ভিত্তিতে? ওই একটা ছোট বাচ্চা সে এইভাবে কথা বলছে, একটা বাচ্চা ক্লাস ওয়ানের বাচ্চা, সে বলছে আমি তোকে 10 টাকা দেবো, তুই বাচ্চাটাকে মেরে আয়। সে তো ভবিষ্যৎ ভারতের কিড মনে করছি, ভবিষ্যৎ ভারতের ভাইরাস মনে করছি বাচ্চাটাকে।
আর আমরা ভয় পাচ্ছি বাচ্চাদেরকে দিতে এখন স্কুলে।
কিভাবে তার মা বাবা তাকে মানুষ করছেন
ওরকম বাচ্চা যদি থাকে তাহলে আমাদের বাচ্চারা নষ্ট হয়ে যাবে, আমাদের বাচ্চারা নষ্ট হয়ে যাবে।
এই একদম আমরা মনে করছি।
তাদের কথা শুনলেন। এবার ঘটনাটা হচ্ছে যে দুই ছাত্রর, প্রথম শ্রেণীর দুই ছাত্রের মধ্যে একটু মারামারি হয়েছিল। এবার সেখানকার যিনি শ্রেণী শিক্ষিকা ছিলেন তিনি ওই দুজনকে প্রধান শিক্ষককে ঘরে দিয়ে আসেন এবং বলেন যে এরা খুব মারামারি করছেন। এবং তার পরিপ্রেক্ষিতে যেটা অভিযোগ যে প্রধান শিক্ষক নাকি ওই বাচ্চা দুটোকে একটা ফাঁকা ঘরে ঢুকিয়ে সেই ঘরের সমস্ত জল দরজা জানলা বন্ধ করে তারপর নাকি তাদেরকে বলেছে যে তার স্যাকিং করবার জন্য, তার পুরুষাঙ্গ স্যাকিং করার জন্য। আমাদের এসব ভাষা বলতে ভালো লাগে না, কিন্তু নিরুপায়, কি অভিযোগ, স্যাকিং করবার জন্য। এবং তাকে প্রধান শিক্ষক বলে যে যেভাবে লজেন্স চুষিস তোরা ঠিক সেইভাবে চোষার জন্য। তারপরে ওই ছাত্রকে যখন তার মা স্কুল থেকে নিতে আসে, এবার বাড়ি যাওয়ার সময় তখন ওই ছাত্র তার মার কাছে সমস্ত ঘটনা বলেন। এটা হচ্ছে অভিযোগ, মোটামুটি আপনারা শুনলেন। তো অনেকে বলছেন যে শিক্ষককে ফাঁসানো হয়েছে। শিক্ষককে ফাঁসানো হয়েছে কি ফাঁসানো হয়নি সেটার জন্য আমাদের এই অন্তর্তদন্ত, পুলিশ তো বার করবেনই রিপোর্ট, তার আগে আমাদের এই অন্তর্তদন্ত আপনাদেরকে আমরা দেখাচ্ছি, যেটা দেখে আপনারা বুঝতে পারবেন যে শিক্ষক মানে এই ধরনের কাজ করতে পারেন কিনা। দেখুন, আমাদের ক্রাইম রিপোর্টার কিন্তু অত্যন্ত খেটে কয়েকটা তথ্য আপনাদের সামনে আমরা নিয়ে আসব, যে তথ্যগুলো দেখলে আপনারা রীতিমতন চমকে যাবেন। কেন বলছি চমকে যাবেন? এই শিক্ষকের একটি ছবি, একটি ভিডিও চিত্র কয়েকদিন আগে ভাইরাল হয়েছে, যে ভিডিও চিত্রতে দেখা যাচ্ছে যে উনি কোনো একজনকে ভিডিও কল করে তার শরীরের সর্বাঙ্গ অবলোকন করাচ্ছে। এইরকম কিন্তু একটা ভিডিও আমাদের কাছে উঠে এসেছে, আমরা ঢেকে ঢুকে সেটা আপনাদেরকে দেখাচ্ছি।
দেখলেন, দেখার পরে এইবারে এই শিক্ষক একটা হোয়াটসঅ্যাপ করেছিলেন একটি ছাত্রীকে, লিখছে একদিন আমার ফ্ল্যাটে আসিস, কথা বলবো। ছাত্রী লিখছে কোথায় আপনার ফ্ল্যাট? chandannagar station. আচ্ছা, ইয়েস, তোর বয়ফ্রেন্ডকে ছেড়ে আমায় বয়ফ্রেন্ড করবি, বা আমি তোর সেকেন্ড বয়ফ্রেন্ড হতে পারি। তখন ওই ছাত্রী লিখছে তা কখনো হয়? একটা মানুষের সাথে দেখে এত স্বপ্ন কি করে নষ্ট করি? এইরকম কিন্তু হোয়াটসঅ্যাপ চ্যাট পাওয়া গেছে মাস্টারমশাইয়ের ফোন থেকে। এর সত্যতা আমরা যাচাই করিনি, আমাদের কাছে এসছে, আমরা আপনাদের কাছে তুলে ধরছি। প্রশাসন বা আপনারা বলবেন যে এই ঘটনাটা ঠিক হয়েছে না বেঠিক হয়েছে। আমরা কথা বলেছিলাম এই স্কুলের যিনি প্রধান শিক্ষক রয়েছেন শুভ্রদীপ হালদার, তার স্ত্রীর সঙ্গে। তার স্ত্রী কিন্তু বলছেন যে তার স্বামীকে ফাঁসানো হয়েছে। এবার পুলিশ গ্রেপ্তার করে নিয়ে গেছে, পুলিশ তদন্ত চলছে, ফাঁসানো হয়েছে কি হয়নি সবটা কিন্তু জানা যাবে তদন্তের পরে। কিন্তু তদন্তের আগে যে ছবিগুলো উঠে এসছে এবং যে অভিযোগ এই শিক্ষকের বিরুদ্ধে উঠে আসছে তা কিন্তু অত্যন্ত মারাত্মক। যে একজন শিক্ষক, তিনি হচ্ছেন গুরু, শিক্ষাগুরু, মানুষ তৈরি করার কারিগর। সেই শিক্ষক যদি দুটো বাচ্চাদের ঘরের মধ্যে নিয়ে গিয়ে নগ্ন হয়ে এমন কাজ করিয়ে থাকেন, তবে আমরা বলবো যে ওই প্রধান শিক্ষক মারাত্মক গর্হিত কাজ করেছেন, তার শাস্তি হওয়া দরকার। তার শাস্তি হওয়া দরকার যে কাজের অভিযোগ উঠেছে। আমরা পুরোটা আপনাদের কাছে তুলে ধরলাম, আপনারা বলবেন যে একে শিক্ষক বলা যাবে না অন্য কিছু বলতে হবে। দেখুন সেই খবর।
chandannagar Kanailal বিদ্যা মন্দির স্কুলে একটা নক্কারজনক ঘটনার একটা অভিযোগ উঠছে প্রধান শিক্ষকের বিরুদ্ধে। যদি কি আপনারা শুনেছেন একটু যদি বিষয়টা একটু বলেন।
স্কুলে একটা আজকে অভিযোগ আমরা শুনতে পাই যে প্রাথমিক বিভাগের একটি ক্লাস ওয়ানের একটি ছাত্র, তাকে মানে তার সাথে হেডমাস্টার মশাই নাকি যেটা অভিযোগ সেটা হচ্ছে একটা অন্যায় আচরণ করেছেন। আমি সব বিশদে সেটা মধ্যে যাচ্ছি না। যেটা অভিযোগ উঠেছে মানে ওই ছাত্রের অভিভাবকদের পক্ষ থেকে যে হেডমাস্টার মশাই একটা অত্যন্ত আপত্তিজনক আচরণ নাকি তিনি ছাত্রটির সাথে করেছেন। তো এই ব্যাপারটা, এই অভিযোগে আমরা 3:30 নাগাদ দেখলাম যে ওই অভিভাবক, অভিভাবিকা এবং তার সাথে আরও তাদের স্থানীয় কিছু মানুষজন তারা স্কুলে এলেন এবং হেডমাস্টার মশাইয়ের কাছে অত্যন্ত উত্তেজিতভাবে তারা স্যারের কাছে এলেন এবং এই ব্যাপারগুলো তারা তাদের ক্ষোভ প্রকাশ করলেন এবং পরবর্তীকালে পুলিশ আসে এবং পুলিশ এসে ব্যাপারটা হস্তক্ষেপ করে এবং সমস্তটা জিজ্ঞাসাবাদের জন্য আমাদের মাননীয় প্রধান শিক্ষক মহাশয় তাকে থানায় নিয়ে যাওয়া হয়। এই পর্যন্তই আমরা জেনেছি। তারপরে এখন লেটেস্ট ডেভেলপমেন্ট কি আমরা জানি না।
কি আপনার মানে এরকম একটা অভিযোগ উঠছে, আপনারা কি মনে করেন যে এরকম কি কিছু হওয়া?
দেখুন, এই জিনিসটা আমাদের স্কুলে কখনো এটা আমরা কখনো দেখিনি। এখন এটা একটা অভিযোগ হয়েছে, অভিযোগের সত্যতা বা সত্যতা আছে না নেই এ ব্যাপারে আমরা এখনো কিছুই জানি না। যেহেতু এটা পুলিশ প্রশাসন ব্যাপারটা হস্তক্ষেপ করেছে এবং আইনি পদ্ধতিতে তদন্ত চলছে, সুতরাং সেই অবস্থায় আমার মনে হয় না কোনো মন্তব্য করা সমীচীন হবে। একটা অভিযোগ হয়েছে, পুলিশ প্রশাসন সেটা তদন্ত করছে, তদন্ত করে সেটা তদন্তের পরে তখনই বোঝা যাবে যে অভিযোগের সত্যতা কতটা আছে না আছে। যতক্ষণ তদন্ত শেষ না হচ্ছে ততক্ষণ আমরা এই ব্যাপারে আমার মনে হয় না কোনো মন্তব্য করা উচিত হবে। এইটুকু আমি বলতে পারি।
স্কুলে কি এরকম কোনো বাতাবরণ আগে আপনারা দেখেছিলেন?
না, আমাদের বিদ্যালয়ে এই ধরনের কোনো অভিযোগ বিগত দিনে হয়নি, আসেনি।
আপনার নাম আর পরিচয়টা দেবেন।
আমি সহ শিক্ষক শুভময় ভট্টাচার্য, স্টাফ কাউন্সিল সেক্রেটারি।
দেখুন, কানাইলাল বিদ্যা মন্দির আমাদের একটা ওয়ান ইউনিট উচ্চ মাধ্যমিক বিদ্যালয়। এই বিদ্যালয়ে প্রাথমিক বিভাগের আজকে ক্লাস চলার সময় আমাদের ক্লাস ওয়ানের দু একটি ছাত্র, দুটি তিনটি ছাত্র তারা নিজেদের মধ্যে একটু গণ্ডগোল করে। তো সেই তারা দুজনেই বা দুজন বা তিনজনেই বদমাইশিকরণ বলুন বা তারা মারামারি করছিল বলুন, এটা দেখে আমাদের বিদ্যালয়ের প্রধান শিক্ষক যিনি আছেন বর্তমানে ওয়ান ইউনিট উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ের যিনি প্রধান শিক্ষক, তিনি উপস্থিত হন এবং তারা দুজনকে শাসন করার জন্যে তারা একটু পাশে নিয়ে যান। এবং এটা দুটো অভিযোগটা দুরকম। একটা হচ্ছে ছাত্র, যে ছাত্রটিকে নিয়ে গিয়েছিল সেই ছাত্রর মা বা ছাত্র নিজের যা বক্তব্য সেটা হচ্ছে ওরা ওই বাচ্চাটিকে আরেকটি বাচ্চা, আরেকটি ক্লাস ওয়ানের ছাত্র দুজনকে নিয়ে গিয়ে ঘরের মধ্যে ওদের এমন কিছু কার্যকলাপ করতে বলা হয় যেটা ছেলেগুলি পরে বলে দেয় তার মায়েদের কাছে। তার মায়েরা বিষয়টা এটাকে নিয়ে সরব হয় যে এ ধরনের, হ্যাঁ এটাই ওদের বক্তব্য এটা।
মানে যৌন নির্যাতন হয়েছে।
কিন্তু হেডমাস্টার সাহেবের বক্তব্য যে আমি ওদের ভয় দেখানোর জন্য বলেছিলাম যে এখানে তোদের আটকে রাখবো, এবার পর বদমাইশি করলে তাই কেঁদে ফেলেছিল, তো আমি আবার সেই বাচ্চাগুলোকে ক্লাসে বসিয়ে দিই। এইরকম অভিযোগ পাল্টা অভিযোগ আছে, কিন্তু আমরা মনে করি এই ধরনের যদি ঘটনা হয়ে থাকে আমরা প্রশাসনকেও বলেছি উপযুক্তভাবে তদন্ত হোক, তদন্ত সাপেক্ষে যা বিচার আমাদের যে আইনি দিক আছে, দিগন্ত আছে, সেগুলি আমরা পদক্ষেপ করার জন্য বলেছি। এ বিষয়ে কোনো রকম কিছু নেই। আমরা এটা ঘটনাটা হয়েছে সকালের দিকে আজকে, মানে ওটা তো স্কুলটা তো সকালে মর্নিং সেকশন ছিল, তখনই হয়েছে।
কখন হয়েছে ঘটনা?
তো ঘটনাটা জানাজানি হয়েছে সবই দুপুরের পর থেকে আর কি। হ্যাঁ, বাচ্চা
এর আগে কোনো এরকম স্যারের বিরুদ্ধে কোনো অভিযোগ ছিল না?
না, ওই মাস্টারমশাইয়ের বিরুদ্ধে কোনো অভিযোগ ছিল না, কিন্তু অন্য মাস্টারমশাইয়ের বিরুদ্ধে মারার অভিযোগ ছিল। কিছুদিন আগে একটা ইতিহাসের টিচার দুটো ছাত্রকে খুব মেরেছিল, তার মায়েরা আমার কাছে অভিযোগ করে, গার্জেনরা এসে অভিযোগ করে। সে ওই থ্রিতে মনে হয় পড়ে এরকম বাচ্চা ছিল প্রাথমিক বিভাগই। কিন্তু এই হেডমাস্টার সাহেবের বিরুদ্ধে অভিযোগটা ছিল এবারে, এই অভিযোগটা তো আমরা হেডমাস্টারকে বললাম, তো উনি অস্বীকার করছেন যে এটা আমি করিনি। কিন্তু বাচ্চাটি আমার কাছে যে একটি বাচ্চা এসেছিল, তার এই মানকুণ্ডু ঝিলপাড় এখানে বাড়ি, মিলননগর এলাকায়, বাচ্চাটি কিন্তু বলছে যে না, আমাকে এবং আরেকটি বাচ্চাকে নিয়ে যাওয়া হয়েছিল, আমাদের দুজনকেই প্যান্ট খুলতে বলা হয়েছিল, খোলার পর এটা এই সমস্ত ক্রিয়াকলাপের সঙ্গে আমাদের যুক্ত হতে হেডমাস্টারই প্ররোচিত করেছিলেন। এখন এই জায়গাটা নিয়েই একটা সন্দিহান হয়ে আসছে। তো এটা করা নিশ্চয়ই একটা নিন্দনীয় কাজ, এটা করা মোটেই বাঞ্ছনীয় নয়। একজন শিক্ষকের কাছ থেকে আমরা এটা আশাও করি না। তাই আমি বলবো যে উপযুক্ত তদন্তটা হোক, সঠিক তথ্যটা বেরিয়ে আসুক, সেই মতো আমার আইনটা নিজস্ব করে যাবে।
কি নাম হেড স্যারের?
শুভদীপ হালদার।
উনি কি প্রাইমারি আর হাইয়ের উনি?
হ্যাঁ, একটা আমাদের ওয়ান ইউনিট স্কুল তো, হ্যাঁ, ওয়ান ইউনিট স্কুলে হেডমাস্টার একটাই, সকালে যিনি দেখাশোনা করে তার জন্য একটা টিআইসি থাকে, ভারপ্রাপ্ত মহিলা থাকেন একজন।
এর আগে কি ওনার বিরুদ্ধে কোনো অভিযোগ এরকম ছিল?
ওনার বিরুদ্ধে কোনো অভিযোগ আমার কাছে লিখিত বা মৌখিকভাবে আমার কাছে আসেনি অদ্যাবধি, এটুকু বলতে পারি।
ঠিক আছে।
আমাদের স্কুলে বাচ্চাদেরকে পাঠাতে আমরা ভয় পাচ্ছি, বাচ্চার জন্য সবকটা বাচ্চা নষ্ট হয়ে যাচ্ছে। প্রতিবাদ, আমরা মুক্তি চাই। আবার স্যারকে যথা সম্মানে আমরা স্কুলে ফেরত নিয়ে যেতে চাই। একটু স্টুডেন্টরা আসো, দুটো স্টুডেন্ট আসো।
হচ্ছে আমাদের একটা বন্ধু, যেটা হচ্ছে পাকাই দাস ও সুরজিৎ দাস নাম। তো আজকে সকালবেলা আমি জেনেছি তখন 11টা নাগাদ ফোন করেছে যে ওর বাচ্চা কানিলাল স্কুলে পড়ে, জুনিয়র সেকশনে ওয়ানে পড়ে। তো তার সাথে একটা যৌন হেনস্থা হয়েছে এবং সেই বাচ্চাটা এসে তার মাকে বলেছে যে আমরা দুজন একটা মারপিট করেছিলাম। মারপিট করার পরে ম্যাডামের কাছে আমাদেরকে নিয়ে যাওয়া হয়েছে, নালিশ করেছে। তো ম্যাডাম ওর হেড স্যারের কাছে নিয়ে গেছে। তো হেড স্যার আবার আমাদেরকে নিয়ে একটা অন্ধকার ঘরে দোতলার ওপরে নিয়ে গিয়ে আমাদের সাথে বাজে কাজ করেছে এবং সেই ডিটেলসটাও বাচ্চাটা বলেছে। এবং আমরা প্রথমে থানায় এসেছি, আমাদের কাউন্সিলরের সাথে এসেছি, এসে একটা জিডি কমপ্লেন করেছি। তো থানা থেকে সেভাবে কোনো ব্যবস্থা নেওয়া হয়নি প্রথম দিকে। তারপরে আমরা ভাবলাম যে কিছু করা যাচ্ছে না, যখন থানা কিছু করছে না, আমরা সবাই মিলে স্কুলে চলে এসেছি। স্কুলে এসে যে ম্যাডাম পাঠিয়েছিল হেড স্যারের কাছে, তো ম্যাডামের সাথে দেখা করেছি। দেখা করার পরে ম্যাডাম বললো যে বাচ্চাটা বললো যে এইটাই ম্যাডাম। তো ম্যাডাম বললো যে আমি এই স্যার ছিল, ঠিক আছে। তো দু চারজন আমাদের রেগে গেছে, যা আমার ছেলের সাথে হয়েছে যখন, মামা আছে, কাকা আছে, এলাকার লোক, তারা রেগে গিয়ে একটু আক্রমণ করতে গেছে। তখন ওরা আবার পুলিশকে ডেকেছে, তখন পুলিশ এসে এটাকে মানে মীমাংসা করার জায়গায় নিয়ে এসছে। তো বাচ্চাটার কাছ থেকে 3-4 বার কেন 10-12 বার বয়ান নিয়েছে, এক একজন আলাদা আলাদা করে। ম্যাডাম রয়েছে, স্যার রয়েছে, এবং পুলিশ থেকেও 2-3 বার বয়ান নিয়েছে, যেটা বাচ্চাটা বারবার বলতে গিয়ে কেঁদে ফেলছে ঘটনাটা। আর একটা যে বাচ্চা ছিল তাকেও তারপরে পুলিশ থানা থেকে ফোন করেছে ম্যাডাম, তো সেও এটা স্বীকার করেছে যে এরকম নিয়ে গেছিলো, সে ভয়ের জন্য আর বাড়িতে গিয়ে বলেনি। এবার এই বাচ্চাটা বলে ফেলেছে।
থানায় অভিযোগ হয়েছে?
থানায় অভিযোগ হয়েছে। এখন স্যারকে, যে স্যার করেছে স্যারকে নিয়ে গেছেন থানায়, এবং আমরা এখনও স্কুলেই রয়েছি। আমরা আবার ওই বাচ্চাটার বাড়িতে যাব, গিয়ে বাচ্চাদের সাথে কথা বলে একবার থানাতে আসবো, তারপরে দেখি এরা কি করে, তারপরে আমরা নেক্সট স্টেপ নেবো। যদি সেইভাবে আমরা শাস্তি চাইছি।
কি চাইছো?
আমাদের একটা নামকরা স্কুল, আমরা অধিকাংশ ছেলে এখানে পড়ে, এবং কানাইলাল বিদ্যা মন্দির মোটামুটি প্রচুর পুরনো, সবাই চায় তার ছেলেকে এখানে পড়াবে।
হেড স্যারের নাম কি?
হেড স্যারের নামটা আমি এখনো ঠিক বলতে পারছি না, হেড স্যারের নামটা জানানো হয়নি, স্যাররা আমাদেরকে সেভাবে জানায়নি এখনো। একটাই স্যার রয়েছে head sir, Subhradeep Haldar head স্যারের নাম।
উনি করেছেন?
হ্যাঁ, উনিই করেছেন কাজটা। তো টিচাররাও কেউ মানে বিশ্বাস করতে পারছিল না, যখন দু তরফ থেকে ওই ছেলেটাও যখন জানিয়েছে হ্যাঁ ওইটুকু বাচ্চা, 7 বছরের বাচ্চা তো মিথ্যে কথা বলবে না, তো স্যার ওকে নিয়ে গেছে।
আপনার নামটা?
এখন আমরা চাইছি যে এত বড় একটা নাম করা স্কুল, সবাই বাচ্চাদেরকে মানুষ হওয়ার জন্য এখানে পাঠায়, ভরসা করে, তো এরকম একটা কাজ হয়েছে। আমি চাইছি যে এই স্কুল কেন, কোনো স্কুলে যেন এই টিচার না শিক্ষকতা করতে পারে। আমাদের এই স্কুলকে বদনাম করা, অন্য টিচারদের বদনাম করা আমাদের কোনো উদ্দেশ্য নয়। আমরা চাইছি যে এই টিচারটা যেন বরখাস্ত হয়, কোনো দিন যেন কোনো স্কুলে শিক্ষকতা না করতে পারে।